আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। অল্প টাকা লোড দিয়েছেন, সেই অল্প টাকার ভিতরে আপনাদের বেশি দিনের মেয়াদ এবং কত টাকা লোড দিলে কতদিন মেয়াদ পাবেন, বেশি মেয়াদের টাকা লোড দিলে কত টাকা লোড দিতে হবে, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এখানে যে আমার এই চার্টটি দেখতে পাচ্ছেন, এই চার্টটি কিন্তু আসলে আমি নিজে হাতে তৈরি করিনি, জাস্ট এটা কিন্তু একদম গুগল থেকে ইনস্টল করেছি। জাস্ট আপনারা এটা দেখতেই পারছেন, বিশ টাকা মাইনাস উনপঞ্চাশ টাকা যদি লোড দেন এবং রিচার্জ করেন গ্রামীণ সিমে, জাস্ট পঁয়ত্রিশ দিন মেয়াদ থাকবে। জাস্ট এখানে যে গ্রামীণ সিমের চার্টগুলো এবং টাকা এবং রিচার্জের পরিমাণ এবং মেয়াদ দেখতে পাচ্ছেন, পঁয়তাল্লিশ দিন, পঁয়ষট্টি দিন, তিনশো পঁচানব্বই দিন পর্যন্ত কিন্তু যদি আপনি তিনশো টাকা লোড দেন। জাস্ট এখানে দেখতেই পাচ্ছেন বাংলা লিঙ্কের মেয়াদ, এইখানে দেখতেই পাচ্ছেন রবির মেয়াদ এবং রিচার্জের পরিমাণ, এখানে এয়ারটেলের রিচার্জ এবং মেয়াদ, এখানে দেখতেই পাচ্ছেন টেলিটক রিচার্জ এবং মেয়াদ। জাস্ট এইভাবে আপনি যদি টাকা লোড দেন তাহলে কিন্তু আপনার এই টাকার মেয়াদ অনুযায়ী কিন্তু অনেক দিন থাকবে। জাস্ট এই চার্টটি আপনি এইখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনার গ্যালারিতে রেখে দেন। জাস্ট এই চার্টটি দেখে আপনি যখনই টাকা লোড দেবেন সেই টাকার মেয়াদ কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন যে আমার এই টাকার মেয়াদ এতদিন থাকবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।